কত? 3 লাখ, হ্যাঁ, 1,90,000 টাকা ভরি না? 1,90,000 টাকা যদি ভরি হয়, তাইলে 7.5 ভরি স্বর্ণের দাম কত? প্রায় 14 লক্ষ, ঠিক না? ওখানে ধরলেন না আরো প্রায় 95,000, প্রায় 14 লক্ষ। কয় লক্ষ? জাকাতের মাসলাটা একটু মনোযোগ সহকারে বুঝেন। 7.5 ভরি স্বর্ণের দাম বর্তমানে বাজার দর প্রায় 14 লক্ষ টাকা। আর 52.5 তোলা, অর্থাৎ 52.5 ভরি রূপের দাম বর্তমান বাজার দর ধরেন না 60,000 টাকা বা 70,000 টাকা, 1200-1300 টাকা ভরি, ধরেন না 1,500 টাকা ভরি, ওই ধরেন 1 লক্ষ টাকা সর্বোচ্চ। তাইলে 52.5 ভরি রূপের দাম কত? 1 লাখ টাকা। আর 7.5 তোলা, 7.5 ভরি স্বর্ণের দাম হলো 14 লক্ষ টাকা। তাইলে বেশ কমটা কতটুক? প্রায় 13 লাখ। কয় লাখ বেশ কম? ইসলামী শরীয়তের জাকাত যখন ফরজ হয়েছিল, তখন 7.5 তোলা স্বর্ণের যে দাম ছিল, 52.5 তোলা রূপার সেই দাম ছিল। এই জন্য বলা হয়েছে স্বর্ণ অথবা রূপা। বুঝেন কথাগুলি, বুঝতেছেন নি? স্বর্ণ অথবা রূপা, অথবা মানে এটা অথবা এটা, এটা দিলে হবে অথবা ওইটা দিলেও হবে, স্বর্ণের দাম দিলেও হবে, রূপের দাম দিলেও হবে। তো যখন মাসালাটা স্বর্ণ অথবা রূপা যখন বলা হলো, ওই সময় 7.5 তোলা স্বর্ণের যে দাম ছিল, 52.5 তোলা রূপার সেই দাম ছিল। এই জন্য বলা হয়েছে এই পরিমাণ স্বর্ণ অথবা এই পরিমাণ রূপা। বর্তমান বাজার দর দেখা যাচ্ছে স্বর্ণের দাম থেকে রূপের দাম অনেক কম, রূপের দাম থেকে স্বর্ণের দাম অনেক বেশি। অর্থাৎ রূপের দাম হয় প্রায় 80,000 টাকা, নতুবা 90,000, নাইলে সর্বোচ্চ 1 লক্ষ টাকা। আর স্বর্ণের দাম হয়ে যায় 14,000, 14 লক্ষ টাকা। এখন প্রশ্ন হলো, আপনি কি স্বর্ণেরটা ধরবেন না রূপেরটা ধরবেন?
আপনার কাছে আছে 3 লাখ টাকা বছরের শেষে, মানে এই টাকাটার জাকাত দিতে হবে। কারণ আপনি যদি স্বর্ণের হিসাব করেন তাইলে কত হইতে হয়? 14 লক্ষ। আছে কত? 3 লাখ। তাহলে আপনি জাকাত দেওয়ান লাগে না। বুঝেন তো কথা, জাকাত দেওয়ান লাগে না। আর যদি রূপেরটা ধরেন তাইলে কত টাকা হইলেই হয়? 1 লাখ টাকা হইলেই হয়। এখন আপনি প্রশ্ন কোনটা ধরবেন? প্রশ্ন হলো এই জায়গায় আপনাকে ধরতে হবে নিচেরটা, অর্থাৎ রূপেরটা ধরন লাগবে। কোনটা ধরতে হবে? কেন? যে আপনি তো দিচ্ছেন, সেটা গরিবের হক আদায় করছেন, গরিব আপনার থেকে উপকৃত হবে। অর্থাৎ আপনি যেহেতু আপনার হক আদায় করছেন, গরিবরে হক দিবেন, সুতরাং আপনাকে সবসময় ধরতে হবে নিচেরটা, অর্থাৎ রূপেরটা ধরতে হবে। তো রূপেরটা ধরলে আপনার কাছে 1 লক্ষ টাকা থাকলে আপনাকে জাকাত দিতে হয়। এই অনুযায়ী আপনার কাছে আছে 3 লাখ, সুতরাং আপনার উপরে জাকাত দেওয়া ফরজ। কথা বুঝতে পারছি? জাকাত দেওয়া কি ফরজ হয়ে গেছে। জাকাত দিলে মাল কি হয়? পবিত্র হয়। অর্থাৎ আপনার কাছে যে 1 লক্ষ টাকা আছে, আপনার উপরে জাকাত ফরজ। এই টাকাটা হিসাব করে শতকরা 2.5 টাকা, 100 টাকা দিতে হবে 2.5 টাকা, 1 টাকা দিতে হবে 100 ভাগের আড়াই, 1 লক্ষ টাকা দিতে হবে কত? হিসাব করে যত আসে এত টাকা। তাইলে আপনাকে জাকাত দিলে আপনার মালটা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। জাকাত দেওয়ার আগ পর্যন্ত আপনার মালটা অপবিত্র থেকে যাবে। জাকাত দিলে আপনার মালটা কি হবে? পবিত্র হবে। তো আমাদের সমাজে, এলাকায়, দেশে, গ্রামে আমাদের অনেক মানুষের উপরে এই পরিমাণ মানুষের কাছে যা টাকা থাকে, কিন্তু আমরা জাকাত দেই না। জাকাত দেই? দেই না। বর্তমান সময়ে সরকারের পক্ষ থেকে কর আদায় করা হয়, কর, ট্যাক্স আদায় করা হয়। চেয়ারম্যান, মেম্বার অথবা সরকারের পক্ষ থেকে দেখবেন, আমাদের এদিকে আছে, আপনাদের এদিকে আছে কিনা আমি দেখছি, ইউনিয়ন আছে না, সদর ইউনিয়নও আছে। ইউনিয়ন পরিষদ থেকে একটা রিসিপ্ট নিয়ে আসে, আর কইতেছে আপনারা বাৎসরিক ট্যাক্স দেন, বাড়ির ট্যাক্স। আইসি না আপনারা? এই কারো দেখবেন বছরে 200, কারো 300, কারো 400, কারো 500, কারো 600।
এটা ওনারা বৈশা, চেয়ারম্যান মেম্বাররা বৈশা আপনাদের উপরে নির্ধারণ করেছে। এটা হলো আপনার বাড়ির কর, ট্যাক্স, মানে খাজনা, মানে আরবিতে এটা জাকাত। সরকার নিলে সেটাকে ট্যাক্স বলা হয়, ট্যাক্স বা খাজনা। তো এটা কিন্তু মানুষ দেয় না। আমার পকেট থেকে আমি শহীদার সাহেব আইলে তারে 5টা টেকা দিলাইতাম, এটা না দিয়া থাকতাম আমার লাগিয়া ভালা না, দিলাইলে তো তারে দিলান লাগবো। যত না দিয়া পারি, ঘুরাইয়া গাড়াইয়া, ঘুরাইলাম গাড়াইলাম, না দিয়া নি পারি চেষ্টা করে দেখি, যখন পারি না তখন দেওন লাগে। এটা যদি আপনি সরকারকে না দেন, আপনার বড় ধরনের কোনো গুনাহ হবে না। গুনাহ হবে? গুনাহ হবে না। হয়তো সরকারের আইনটা শেষ করে। কিন্তু ইসলামী আইনে যদি আপনার উপরে জাকাত ফরজ হয়, এই জাকাত যদি আপনি আদায় না করেন, তাইলে একটা ফরজ কি হয়ে গেল? আপনার উপর রয়ে গেল। ইসলামের পাঁচটা বুনিয়াদ থেকে আপনি একটি বুনিয়াদ আদায় করলেন না, আপনার পবিত্র টাকাটা জাকাত না দেওয়ার কারণে অপবিত্র হয়ে গেল। কারণ আপনার টাকার সাথে গরিবের হক রয়েছে, তো গরিবের হকটা যদি আপনি দিয়ে দেন, তাহলে আপনারটা পবিত্র থাকলো। আর গরিবেরটা না দেওয়ার কারণে তারটা আপনার সাথে যখন সংমিশ্রণ করে ফেললেন, মিশ্রিত যখন হয়ে গেল, তাহলে আপনারটা অপবিত্র হয়ে গেল। তাহলে আপনার টাকাটা পবিত্র করতে গেলে তারটা তাকে দিয়ে দিবেন, তারটা তাকে দিয়ে দিলেই আপনারটা পবিত্র হয়ে গেল। তো এই জায়গায় দেখা গেছে, আপনি যদি 100 টাকা থেকে 2.5 টাকা, তাহলে তা হইলে 1 লক্ষ টাকা থেকে 2500 টাকা বা এরকম যে পরিমাণ আসে, যদি আপনি দিয়ে দেন, তাহলে দিয়ে দিলে আপনার 1 লক্ষ টাকা থেকে টাকা কি কমছে না বাড়ছে? কথা বলেন, কমছে না বাড়ছে? কমছে। তাহলে আমরার চোখে আসলে বাস্তবে দেখতেছি, আমরা চোখে দেখতেছি টাকা কি কমছে। জাকাত শব্দের আরেকটা শাব্দিক অর্থ হলো, জাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। জাকাত দিলে মাল কি হয়? বাড়ে। কথা বলেন, কি হয়? বাড়ে। তো বাড়লো কই? কমছে না? আসিন 1 লক্ষ দিলাইছে জাকাত গইন্না 2-2.5 হাজার টাকা দিলাইন লাগছে, 1 লাখ তো কমেছে না? তো কমছে জি। বাবারা, ভাইয়েরা আমার, জাকাত শব্দের শাব্দিক অর্থ হলো বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া। জাকাত শব্দের শাব্দিক অর্থ হলো মাল পবিত্র হওয়া। আপনি যখন জাকাত সঠিকভাবে যখন দিবেন, আপনার টাকাটা একবারে পরিপূর্ণ পবিত্র হয়ে যাবে।
যাকাত শব্দের শাব্দিক অর্থ হলো বেড়ে যাওয়া। আপনার 1 লক্ষ টাকা রয়েছে, এই পরিমাণ টাকা থেকে আপনি হিসাব করে যখন গরিবের হকটা যখন দিয়ে দিবেন, দেখা যাবে 2-3 হাজার টাকা কমে গিয়েছে। আপাত দৃষ্টিতে দেখা যাবে আপনার 1 লক্ষ টাকা থেকে 3,000 টাকা কমে গিয়েছে, অর্থাৎ 97,000 টাকা আপনার কাছে আছে। আপাত দৃষ্টিতে দেখা যায় আপনার টাকা কমে গিয়েছে। প্রকৃতপক্ষে বান্দার উপরে যখন যাকাত ফরজ হয়, বান্দা যখন সঠিকভাবে যখন যাকাত আদায় করে, সঠিকভাবে বান্দা যাকাত আদায় করার কারণে আপাত দৃষ্টিতে টাকা কমে গেলেও প্রকৃতপক্ষে আপনার টাকা বেড়ে যাবে। আমরা মানুষ, বাঙালি মানুষ অথবা পৃথিবীর অন্যান্য কান্ট্রির ইন্ডিয়ানি মানুষ, পাকিস্তানি মানুষ, যে যে দেশের মানুষই হয় না কেন, আমরা দেখতেছি আরে আমার কাছ থেকে টাকা কমে যাচ্ছে। না, আপাত দৃষ্টিতে কমলেও প্রকৃতপক্ষে জাকাত দিলে টাকা কি হয়? বেড়ে যায়। সুতরাং ইসলামী শরীয়তের আল্লাহ রসুল ইসলামের আমলে জাকাত এর একটা ফান্ড ছিল। জাকাত কোন কোন খাতে আপনাকে জাকাত দেওয়া যাবে? জাকাত আদায়ের 8টি খাত রয়েছে। কয়টি? কথা বলেন, কয়টি? কোন কোন জায়গায় জাকাতের টাকা দেওয়া যাবে, এরকম 8টি খাত রয়েছে, জায়গা রয়েছে। ইসলামের আল্লাহ রসুল ইসলাম যাকে জাকাত ফান্ড গঠন করেছিলেন, জাকাত আদায় করে সেই ফান্ডে রাখা হতো, আর ওখান থেকে বিভিন্ন 8টি ফান্ডে 8টি খাতে জাকাতের টাকা ব্যয় করা হতো। সোজা কথা হলো, যেমন আমাদের ধরেন আপনাদের এই গ্রাম বা এই মহল্লার উপরে যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, ফরজওয়ালারা বছরের শেষে হিসাব করে যে ভাই আমার তো এত টাকা জাকাত আসছে, আমার এত টাকা আছে, আর এত টাকা আমার জাকাত আসছে, এই জাকাতের টাকাটা আমি জমা দিয়ে গেলাম। আমরা যেমন বছরের শেষে গিয়ে তহসিল অফিস বা ইউনিয়ন পরিষদ কি কয়, তহসিল অফিসে আমরা খাজনা দেই, বছরের শেষে আপনি খাজনা দেওয়ার আপনার দায়িত্ব বাংলাদেশ আইন অনুযায়ী, অনেকে দেয় অনেকে দেয় না। জাকাতের যাদের উপরে জাকাত ফরজ হয় তাদের উপরে আবশ্যক হিসাব করে বছরের শেষে জাকাতের টাকাটা যেখানে জমা করে সেখানে নিয়ে দেওয়া। দেখবেন বছরের শেষে এই মহল্লা থেকে যদি 2 লাখ টাকা জাকাতের টাকা ওঠে বা 3 লাখ টাকা ওঠে, ওঠার পরে এই মহল্লায় যদি গরিব মানুষ থাকে যারা জাকাতের টাকা খেতে পারবে, ওরকম মানুষরা আসবে আর তাদেরকে জাকাতের টাকা দিবেন। তাইলে ধনীদের কাছ থেকে আদায় করে গরিবদেরকে দিয়ে দেওয়া, এই দিয়ে দেওয়ার মাধ্যমে ধনী এবং গরিবের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে। এটার নামই হলো ইসলাম। জোরে বলুন সুবহান। 8টি খাতে সেই জাকাতের টাকা দেওয়া যায়। 1 নম্বর খাত হলো ফকির। ফকির জাকাতের টাকা দেওয়া যায় কিনা? আমরা দেই না? ফকির। 2 নম্বর মিসকিন। আমরা বলি ফকির মিসকিন। ফকিরের সংজ্ঞা আছে, মিসকিনের সংজ্ঞা আছে। ফকির হলো যার সামান্য কিছু আছে, আর মিসকিন হলো যার একেবারে কিছুই নাই। খুব খেয়াল করবেন, মিসকিন হলো যার কিছুই নাই, একবার নিঃস্ব। আর ফকির হলো যার সামান্য কিছু পরিমাণ আছে, তাকে ফকির বলা হয়। তাহলে 1 নম্বর ফকির, 2 নম্বর হলো মিসকিন। ফকিরকে জাকাতের টাকা দেওয়া যাবে, মিসকিনকে জাকাতের টাকা দেওয়া যাবে। কয়টা হলো? দুইটা। জাকাত আদায়কারী কর্মচারী, জাকাতের টাকা তো মানুষ আর নিয়ে এক জায়গায় দেয় না। যাদের উপরে জাকাত ফরজ হয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে জাকাতের টাকা আদায় করা লাগে। এখন বাড়ি বাড়ি গিয়ে কে আদায় করবে? এটা যদি ওনাকে বলা হয় উনি বলবে না আমার তো কাজ আছে, আমি যেতে পারবো না। আরেকজনকে বলা হলে সে বলবে আমারও কাজ আছে, আমি যেতে পারবো না। আরেকজনকে বললে সে বলবে না আমারও কাজ আছে, আমি যেতে পারবো না। তাইলে সবাই বসে একটা সিদ্ধান্ত করে নিলেন যে আপনি তো জাকাতের টাকা তো আমাদেরকে আদায় করতে হবে, তাই আমরা একজন মানুষ নির্ধারণ করলাম যে তুমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে জাকাতের টাকা আদায় করবে, আর আমরা তোমাকে মাসের শেষে এত টাকা বেতন দিব। এরকম হইতে পারে না? হইতে পারে না? হইতে পারে। তাহলে জাকাতের টাকা যিনি আদায় করে আনবেন তাকে বলা হয় জাকাত আদায়কারী কর্মচারী। ওই জাকাত আদায়কারী কর্মচারীকে বেতন তো দিতে হবে, তো বেতন করতে দিবেন, ওই যে টাকাটা আদায় করতেছে জাকাতের, ওখান থেকে তার বেতন হিসাবে বেতন দেওয়া যায় আছে। কয়টা হলো? তিনটা। 4 নাম্বার হলো মুসাফির। আপনি বাড়ি থেকে টাকা নিয়ে রওনা হয়েছেন, চট্টগ্রাম গেছেন, রাস্তায় আপনার টাকা শেষ হয়ে গেছে, এখন চট্টগ্রাম থেকে বাড়িতে আসতে হবে তো, আর আপনার কাছে টাকা নাই।
ভাড়া লাগবে, গাড়ি ভাড়া, টাকা নাই, এখন আপনি কিভাবে আসবেন? কেউ আপনাকে টাকা ধারও দিচ্ছে না, এমনিও দিচ্ছে না, এখন আপনি আসবেন কিভাবে? ওখানের যে জাকাতের যে ফান্ড রয়েছে, ওই ফান্ড থেকে আপনাকে জাকাতের টাকা দেওয়া যাবে, ওই টাকা দিয়ে আপনি ভাড়া দিয়ে আপনার বাড়িতে আসতে পারবেন। কজন হইল? চারজন। কয় নম্বর হইল? খেয়াল করুন কথা বলি, চার। আমরা বলছি কটা? আটটা। আটটা বলছি, চারটা হয়েছে। এরপরে হইল মুআল্লাফাতুল কুলুব, অর্থাৎ অন্যান্য ধর্মের মানুষরা তাদেরকে ইসলামের দিকে আকর্ষণ করার জন্যে, ধর্মহীন মানুষ সে যদি ইসলামের দিকে আসতে চায়, আসে, তারে আপনি কিছু টাকা দিলেন, এই টাকাটা পায়া সে বলল, আরে ওইদিকে গেলে তো কিছু চলাফেরা খাবার দাবার একটা ব্যবস্থা হয়, তো আমি ওইদিকে চলে যাব। তার মনটাকে আকর্ষণ করার জন্যে, আকৃষ্ট করার জন্যে এই জাতীয় লোকরেও জাকাতের টাকা দেওয়া যাবে। কয়টা হলো? পাঁচটা। আরেকটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হলো যে ঋণগ্রস্ত ব্যক্তি, একজন ঋণগ্রস্ত ব্যক্তি, তার অনেক টাকা ঋণ, এখন মানুষ আসে তার কাছে ঋণের জন্যে, পাওনা টাকা দেওয়ার জন্যে, এখন সে টাকা দিতে পারে না, সে গরিব মানুষ। মানুষ আসে তার কাছে, মানুষ টাকা পায়, সে ঋণগ্রস্ত, অসহায় হয়ে গেছে, টাকা দিতে পারে না মানুষদেরকে। এই জাতীয় ব্যক্তিকে জাকাতের টাকা আপনি দিতে পারবেন। সে এই জাকাতের টাকা নিয়ে তার উপর যে ঋণ আছে সে ঋণ দিতে পারবে। কজন হলো? ছয়জন। ইন্নামাস সাদকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়া মুআল্লাফাতুল কুলুব, এরকম আটটি খাত রয়েছে। আর দুইটি খাত হলো যে যারা আপনার অসহায় মানুষ, যে মানুষটি চলাফেরা করতে পারে না, অত অসুস্থ, এখন আপনি যদি তারা কিছু জাকাতের টাকা দেন, তাইলে দেখা গেছে সে এই তার জন্য সুবিধা হয়। এই জাতীয় মানুষকেও জাকাতের টাকা দেওয়া যায়। এইভাবে 8 প্রকারের মানুষ আছে বা 8টা খাত আছে, যেভাবে 8টি খাতে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। তো টোটালি কথা হলো, আমরা যে সমস্ত খাতে জাকাতের টাকা দেওয়া যায় তো দিলাম, নেওয়ার কিন্তু মানুষের অভাব নাই। অভাবটা হলো দেওয়ার অভাব। অর্থাৎ যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, আমরা ঠিকমতো জাকাত আদায় করি না, জাকাত আদায় করিয়া মানুষের অভাব, যার জন্যে আমরা আমাদের মালগুলি পবিত্র অপবিত্র সংমিশ্রণ হয়ে পবিত্র মালগুলি অপবিত্র হয়ে গেছে। এই জন্যে আমরা এই মালগুলি যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, আমরা যদি জাকাত না দেই, জাকাত অনাদায় থাকার কারণে, না দেওয়ার কারণে হাসরের ময়দানে মানুষরা যখন মারা যাবে, কবরে, তার কবরে সাপ আসবে, আয়সা সাপগুলি তাকে কামড়াবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। অর্থাৎ তুমি দুনিয়াতে জাকাত আদায় করো নাই, জাকাত আদায় না করার কারণে আমি তোমার এই মালগুলি এখন সাপ বিচ্ছু হয়ে কবরে তোমাকে কামড়াচ্ছি, সুতরাং আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। এই জন্যে সম্মানিত উপস্থিতি, জাকাত ইসলামী শরীয়তের 5টি বৃত্তির মধ্যে একটি অন্যতম বৃত্তি, ইসলামী বুনিয়াদী 4টি আমলের মধ্যে একটি অন্যতম আমল। কোরআনে কারিমের নামাজের সাথে, আয়াতের সাথে জাকাতের কথা রয়েছে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, জাকাত দাও। এভাবে নামাজের যেমন আদেশ রয়েছে, জাকাতের হুকুম রয়েছে, আদেশ রয়েছে আদায় করার জন্যে। আমাদের উপরে, যাদের উপরে নেশাব পরিমাণ সম্পদ থাকে, সেই সম্পদটা হিসাব করে জাকাত দিয়ে দেওয়াটা সেটা আমি আপনার উপরে কর্তব্য। সমাজ, দেশের কোনো মানুষ আপনাকে বলবে না, এ আপনি জাকাত দেন না কেন, কারণ আমাদের দেশটা ইসলামী দেশ না হওয়ার কারণে আপনার কাছ থেকে তাকিদ দিয়ে কেউ জাকাতের টাকা নেবে না, যেইভাবে তাকিদ দিয়ে আপনি আমার কাছ থেকে ট্যাক্স বা খাজনা নিচ্ছেন।
একজন ইমানদার মুসলমান হিসেবে আমার উপরে যদি যাকাত ফরজ হয়, তাহলে সেটা আমি আমার নিজ দায়িত্বে আদায় করে দেওয়া উত্তম, উচিত। ফরজ আদায় করলে আমার মালটা পবিত্র হবে, আমি পবিত্র হব। আর যদি আদায় না করি, তাহলে পবিত্র অপবিত্র সংমিশ্রণ হয়ে আমি পবিত্রকে অপবিত্রের সাথে মিশাইয়া আমি যেটা ভোগ করব সেটাও অপবিত্র। আর আল্লাহ পাক এই জাকাত আদায় না করার কারণে হাশরের ময়দানে সাপ বিচ্ছু হয়ে আপনাকে কামড়াবে আর বলবে, "আমি তোমার সম্পদ, আমি তোমার মাল।" এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী বুনিয়াদের পাঁচটি ভিত্তির মধ্যে জাকাত অন্যতম একটি ভিত্তি। যদি আমাদের উপরে জাকাত ফরজ হয়ে থাকে, আমরা যেন জাকাত সঠিকভাবে আদায় করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলে আমিন। আল্লাহুম্মা।
ওই আগামীকাল দিবাগত রাত 11 শরীফ। আমরা নতুন করে এখন 11 শরীফ করবার লাগি আমরা আশা করছি। শাহিন, আমরা আশা করছি শাহিন কিছু দিব, বেশ কিছু দিব, 1500 টাকা। আমাদের সম্পর্কে জানাতে আমাদের ইচ্ছাও করে থাকবে। আর ডেটটি এখন আসার পরে।
মুয়াজ্জিন সাহেব আমাকে বললেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা ইয়াজদাহম, যেটা 11 শরীফ হিসেবে পরিচিত, করা হয়, মানুষরা করে। আমরাও, আমি আমার কথা বলতেছি, আমরাও, আমার আব্বা কচুয়া দরবার শরীফের মুরিদ, এই ধারাবাহিকতায় আমাদের গ্রামে আমার আব্বা ওনাদের আমলে প্রায় 40-50 বছর যারা ধরে 11 শরীফ ওনারা করে। তো এটা দায়িত্ব আমার আব্বার কাছে। তো এই আমার আব্বার কাছে দায়িত্ব হিসাবে সেটা আমার কাছেও এসে বর্তায়, আমিও সেটা পালন করা লাগে। মানে 11 শরীফ টাইম হইলে মানুষদেরকে বলা যে কালকে বা পরশু তারিখ স্মরণ করাই দেওয়া, বলা, কেউ নিতে চাইলে তাকে দেওয়া, তারা করে, কেউ না নিতে চাইলে আমাদের বাড়িতে করা। এটা আমাদের এদিকে বিশেষ করে এটা কাদরিয়া তরিকার একটা হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ওফাতের তারিখ হিসাবে সেটা পালিত হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রভু, আমরা সবাই আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, বিশ্বাস করতে হবে। আল্লাহকে মানার নাম ঈমান, রসুলকে বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে মাখলুকাতের মধ্যে রসুলকে সৃষ্টি করেছেন, যেই রসুলের সাথে আল্লাহ স্বয়ং কথা বলেছেন। রসুল 63 বছর জিন্দিগি করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহর রসুলের বংশ পরম্পরায় থেকে হুজুর সৈয়দনা গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আগমন হয়েছে। সমস্ত অলি জগতের তিনি হচ্ছে সম্রাট। এগুলি আপনারা বিভিন্নভাবে জানেন, আমরাও অনেক সময় বলি। তো মুয়াজ্জিন সাহেব যে কথাটা বললেন, যে খবরটা আমি আপনাদেরকে মেসেজটা জানাই দেওয়ার জন্য, যে আগামীকাল 11 শরীফের রাত্র, মানে দিবাগত রাত্রে আপনাদের যে শাহিন ভাই এই মহল্লার ঢাকা থাকে, উনি নাকি বলছে যে মানে আগামীকাল 11 শরীফ পালন করার জন্য উনি 1500 টাকা নিয়ে 1500 টাকা দিবে। 11 শরীফ উপলক্ষে 11 শরীফ পালন করার জন্যে যে তাবারকের তো প্রয়োজন, উনি 1500 টাকা দিবে। তো উনি যে কথাটা আমাকে বোঝাচ্ছেন, মানে ওনারা চেষ্টা করতেছে বা বোঝাইতেছে যে আমরা সামনে থেকে প্রতি মাসের 11 তারিখ আসলে আমরা পালন করবো আর কি। তো উনি ওনার ইচ্ছা এখতিয়ার অনুযায়ী উনি কথাটা বলছে, আপনাদেরকেও দাওয়াত দিচ্ছে, আপনারা আগামীকাল কি 11 শরীফ মানে করা হবে? তো আগামীকাল দিবাগত রাত্রে 11 শরীফ করা হবে। এটা আপনাদের সময়টা কি মাগরিবের পরে পড়বেন না এশারের পরে পড়বেন, এটা আপনাদের সাথে আলোচনা করে হবে। তো উনি ওনার উদ্যোগে এই কথাটা বলছে, আমরা সবাই ওনাকে স্বাগত জানাই এবং বলি মারহাবা। কথা বলেন মারহাবা। আমরা খুশি না বেজার? কথা বলেন খুশি না বেজার? আসলে একটা জিনিস দেখেন, উনি 1500 টাকা দিবে ওনার ইচ্ছা মতো বলছে। আমরাও তো, আমি তো ভাই বলি, আপনারাও জানেন, শুনেন, বিভিন্ন প্রতিদিন বা মাসে একজন মানুষ যারা পান খায়, একটা করে পান খাইলে আপনার মাসে 150 টাকার প্রয়োজন। একটা করে বিড়ি খাইলে, এক প্যাকেট বিড়ি যদি আপনি খান 5 দিনে, তাহলে আপনার 100-200 টাকা আপনার বিড়ির প্রয়োজন। চা একটা করে খাইলে 100-150 টাকা চার আমরা চলে যায়। খরচ আসলে না করলেও 200-400-500 টাকা মাসে একটা লোকের সাথে চলে যায়, আয় আসে আবার চলেও যায়। তো এই সমস্ত কাজে আমরা অনেকে আমরা ইচ্ছা করে আমরা পিছিয়ে থাকি। তো ওনার সাথে যদি আপনারাও মনে করেন যে আমি 10 টাকা দিব, 20 টাকা দিয়ে শরিক থাকবো, এটা আপনাদের মনের ব্যাপার, আমি আপনাদের কাছে রাখলাম। আপনারা ইচ্ছা হইলে আপনারা শরিক হবেন। আর ওনারা যেহেতু বলছে এটা চালু করার জন্য এটি ভালো এবং এটা একটা অত্যন্ত সওয়াবের কাজ। এবং হুজুর সৈয়দনা গাউসে পাক আব্দুল কাদের জিলানী তো উনি ওনার, হ্যাঁ, বলবেন, উনি ওনার জবান মোবারক দিয়ে উনি এমন কিছু কথা বলে গিয়েছেন। উনি বলছে যে আমার মুরিদের কোনো ভয় নাই, আমার আশেকের কোনো ভয় নাই। তো ওনারা তো এমন এক পর্যায়ে চলে গেছে, আল্লাহর মকবুল বন্দা। তো আমরা যে অবস্থায় আছি, আমরা তো আল্লাহকে, আল্লাহর ইবাদত বন্দেগী করে আল্লাহরে খুশি করে দে, মারা যাওয়ার পরে যে ভালো স্থানে যেতে পারবো, মানে জান্নাত পাবো, এরকম আশা আমি করতে পারি না, বা আমার এরকম কোনো পুঁজি নাই। আপনারা হয়তো আল্লাহ আশাবাদী আপনাদেরকে করবে। তো ওনাদেরকে জিকির করে, ওনাদের স্মরণ করে 5 টাকা 10 টাকার মাধ্যমে শিন্নি তাবারক আইনা মিলাদ শরীফ পড়া আমরাই খামো, এটা একটা উসিলা আর কি। তো এই জন্য আমি অত্যন্ত ধন্যবাদ ওনাকে, স্বাগত জানাই যে উনি ইচ্ছা করে উনি ওনার মন থেকে কথাটা বলছে। আপনারা মিলাদ 11 শরীফ ইয়ে হইলে, শরিক শুরু হইলে 11 শরীফের দিন যেদিন হয় আপনারা অবশ্যই আসবেন, শরিক হবেন। আর আর্থিকভাবে যদি পারেন তাহলে সহযোগিতা করবেন, এটা আপনাদের মনের উপর রাখলাম। আর কিছু বলবেন?
প্রত্যেক মাহফিলে আমি 111 দেওয়ার
আলহামদুলিল্লাহ, উনি প্রত্যেক মাহফিলে উনি 111 দিয়ে মুয়াজ্জিন সাহেব দিবে, আর আমি তো বাকিটা আপনাদের উপরে রাখলাম। হ্যাঁ,
এশারের পরে
ওনাদের সাথে একটু কথা বলেন, যেহেতু ওনাদের সাথে একটু কথা বলেন, যদি এটা 11 শরীফ কোন সময় পড়েন, মাগরিবের পরে পড়বেন নাকি এশারের পরে পড়বেন? পড়লে তো আপনারা তো আসতে হবে, আপনাদেরকে ছাড়া তো আর একাতর পড়া যাবে না। তো আপনাদের প্রয়োজন, আপনারা আসবেন এশার পরে। সাহেব কোন সময় পড়তেন? 11 শরীফ পড়ন মাগরিবের পরে না এশারের পরে?
আমরা নতুন করে 11 শরীফ করবার আশা করছি। শাহিনা মসজিদ শাহিনা এটা আমরা ভরসা দিছে, এই আমরা নামছি। আমরা আগামীকাল দিবাগত রাত হয়ে 11 শরীফ এশার নামাজের পর আমরা মিলাদ মিলাদ করব। আর মসজিদে কেউ যদি ওসমানী করবার আশা হ্যাঁ করবেন। মাগরিব নামাজের পরে টাইম কম, এশার সবচেয়ে ভালো।
এশারে হরই। জি আলহামদুলিল্লাহ, এশারের পরে আপনাদেরকে সবাইকে দাওয়াত করা হয়েছে, আপনারা সবাই এশারের পরে ইনশাআল্লাহ আসবেন। যারা সুন্নত করেন না, যারা আলোচনা করে।